টাকা শসা কয় টাকা করে?
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা কেজি।
30 টাকা। হ্যাঁ।
কম টম নেবেন না একটু?
আচ্ছা, আর কম নেওয়ার কোনো ভাও নাই।
হয় কম নেন আর বেশি নেন। তা 30 টাকায়
আচ্ছা, বেশি চাই নাই জানবেন, তাই কীভাবে কম লাগবে বলতো?
কত? 50 টাকা।
হ্যাঁ,
50 টাকা। 50 টাকা। তাহলে 30 টাকা।
30 টাকা।
এত কম দামি শসা নিব না কাকা, 50 টাকা করে দিবেন
হ্যাঁ, এই বিঘা হয়
না? আগে আপনার সাথে কি করবো কি লেগা? 50 টাকা দিবেন, 1 কেজি দিবেন? দিবেন না? তাহলে কত 60 টাকা দিবেন? দিবেন?
বেশি, 60 টাকাও দেন না, 70 টাকাও দেন না, 30 টাকা।
70 টাকা? 1 কেজি 50 টাকা দিবেন? দিবেন না? কে লেগে দিবেন না কাকা? আপনাকে লস হবো?
বেশি নেম না যে
বেশি তো আপনি দিতেছি না, আমি 1 কেজি শসা কিনবো 50 টাকা দামের। দিবেন না?
অন্য অন্য কিনা আছে,
আপনি দিবেন না কেন?
বেশি নেম না।
আমি তো আপনার বেশি নিতে বলতেছি না, আমি আপনাদের বেশি নিতে বলতেছি না। আপনি 50 টাকা 1 কেজি দেন আমার, আমি 30 টাকা কেজি কিনবো না। আপনি চান না আপনার জিনিস বিক্রি হোক, কিংবা আমি কিনি, এটা আপনি চান না? কি বলেন? 1 কেজি দেন, হ্যাঁ 50 টাকা দিই।
এই বিষয়ে সমাধান নিয়ে যান নাকি?
দিবেন না? আল্লাহ। দেন দেন, 1 কেজি দেন। কাকার বাসা কোন জায়গায়?
গরিব মানুষের বাসা আছে বামনের তো।
বাড়ি? হ্যাঁ কাকা, আপনার মন মতো আমার দিয়ে ভাই, শেষ ভালো গলা দিয়েন। 1 কেজি দেন, 1 কেজি দেন।
হ্যাঁ,
কাকা রোদের ভেতরে বসে আছেন কে লাগে? ওই পাশে যায় বসেন। হ্যাঁ
খামাখানা এনজয় করবো, খাওয়া লাগা আছে।
কাকা রোজা রাখছেন নাকি? তা রোদের ভেতরে বসে আছেন, কষ্ট হবো না?
কষ্ট কপাল দিয়ে আলাই দিছে, কপালে আলাদা চাই আছি।
এই কপাল আর কাছে আইছেন, কথা বলতে কাকা ধরেন আপনার গুনে নেন।
খিরা নেই শশা কত দিস?
আপনি যে কটা মন চায় কটা রাখেন কাকা।
চাচা, খিরা কত দিছুন?
30 টাকা কেজি।
কম নাই না?
না,
কাকা আপনি যে কটা মন চায় কটা রাখেন, মিনিমাম 50 টাকা। আর 20 টাকা নিতে কাকা, নাহলে শশা নিবো না তো।
হ্যাঁ,
তাহলে শশা নিবো না, মিনিমাম 50 টাকা, নাহলে নিবো না শশা।
তুলসী বাস আমি একটা কথা কই আনে বলে আমি আবার তো কোনো দাবি নাই, এই কথা কইলে
কাকা আমি কি আপনার বলছি আপনার মধ্যে আমার দাবি আছে? আর আপনার মধ্যে যদি দাবি থাকে তাহলে আমি আপনার সাথে সাথে দিতাম? আপনি একটু বুঝতেছেন না।
আমি।
আমি আপনার কি বলছি, আপনার যে কটা মন চায় নেন, মিনিমাম 50 টাকা 1 কেজির দাম। আর আপনি যদি বলেন সবগুলো নেবেন তাতে আমার কোনো আপত্তি নাই। কি বলছি বুঝছেন? কারণ আপনার